ঢাকায় সিনেমায় শিশুশিল্পী হয়ে অভিষেক হয়েছিল প্রার্থনা ফারদিন দীঘির। তবে একসময় বিরতিতে যান অভিনেত্রী। এরপর বড় পর্দায় নায়িকা হয়ে ফিরে আসেন তিনি। ফিরে চলচ্চিত্র অঙ্গনে শেমিংয়ের শিকার হতে হয়েছে এই অভিনেত্রীকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সে তিক্ত অভিজ্ঞতার কথা শেয়ার করেন তিনি। অসুস্থতার কারণে শারীরিক স্থূলতা এবং সে থেকে সমালোচকদের নানান মন্তব্য অনেকটা প্রভাবিত করে দীঘিকে, কিন্তু দমে যাননি তিনি। অভিনেত্রী জানান, বডি শেমিংয়ের শিকার যে কেউ অনেক ট্রামাটাইজড, ফ্রাস্ট্রেট হয়ে পড়তে পারেন, অথচ মানুষ সেগুলো না ভেবেই বডি শেমিং করে ফেলেন। বডি শেমিং নিয়ে একটা সময় হতাশ হয়ে পড়েছিলেন জানিয়ে দীঘি বলেন, একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলাম, কারণ এত এত শুনতাম, এতে একের পর এক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হতো। একটা সময় আমি অসুস্থ হয়ে পড়ি, তখন ডায়েট হচ্ছে না, জিমও হচ্ছে না, আবার মোটা হয়ে গেলাম। তারপর যখন ঠিক করলাম আমাকে শুকাতে হবে, তখন আবার হলো কোভিড। দীঘি আরও বলেন, সুস্থ হতে আমাকে অসম্ভব হাই পাওয়ারের ওষুধ দেওয়া হলো, যেটাতে স্টেরয়েড থাকে। ওটা শরীরে যাওয়াতে এতটা ফুলে গেলাম, আমার নিজেরই মনে হচ্ছিল কি একটা হয়ে গেছে আমি। আমার বডি অনেক ভারী হয়ে গেল এবং দুর্বল হয়ে গেলাম। আমি যে একটু না খেয়ে থাকবো এটা আমার পক্ষে সম্ভবই হয়ে উঠছিল না। তখন আমি খুব হতাশ হয়ে পড়েছিলাম। একটা বছরের মতো ভুগতে হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে শুকাতে। তখনই মনে হয়েছে আমি মনে হয় আর পারবো না। অন্যদিকে বর্তমানে কাজ নিয়ে ব্যস্ত দীঘি। সিনেমার পাশাপাশি ওয়েব দুনিয়াতেও অভিনয় করেন এই নায়িকা। এছাড়াও মডেলিংও করেন তিনি।